শোনো, একটা সত্যি কথা কিন্তু না করলেই হচ্ছে না। আমাকে এই সংসারের জন্যে আমাকে মা চাষিরা বউরা যা খাটে, ওই একজনের সমান কিন্তু তিন চারটে বিটা মানুষও খাটিয়ে পারবে না। এক একটা মা চাষিরা যেরাম করে খাটে, আমাকে বিটারা চার পাঁচজনও কিন্তু সেই কাজ করে দিতে পারবে না। হ্যাঁ ঠিক আছে, বিটারা একটু ভারী কাজ করে, কঠিন কাজ করে, ঠিক আছে, কিন্তু মা চাষিরা যা করে, বউরা যা করে, তা কিন্তু অন্য কারোর দ্বারাই সম্ভব না, বিটা মানুষের দ্বারাই তো মোটেই না। এই মনে করো সংসার ঠেলা, উঠোন যাইটুনো, এই গোল বাড়ায় নিয়ে গরু ছাগল দেখা খাই দিয়ে আশ কুড়ো মানুষ করা, এ কিন্তু বিটাইগে কাজ না। তার পরে তোমার ওই তিন বেলা রাইন্দে তোমার সামনে এনে দেবে, আবার কিছু কিছু গায়ে খিচিং বিটা মানুষ আছে তো, ওই তাইগে আবার সময় মতো খাইত না দিলে তাইগে আবার ট্যামাক হয়ে যায়, ড্যামাক গরম হয়ে যায়, তাই এর জন্য দেখো ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে। বিটারাও কিন্তু এত সহজ না। তার পরে মনে করে সাবাল পাইলে মানুষ করা, এ কিন্তু বিটা মানটির কাজ না। এই সাবাল মাইয়ে আগে মুতে থুয়ে দিচ্ছে, ওই দেখো তা পাইট করতে আসছে কিন্তু ওই তার মার, এ কিন্তু কোনো বাপে করে না। দেশের লোক আগে থুয়ে যাচ্ছে, ওই সেই আগা পায়খানা কিন্তু সব ওই পরিষ্কার করতে হচ্ছে আমাকে বউকে। অতএব আমাকে এই মাইয়েরা যা করে, মা বউরা যা করে, এ কিন্তু বিটাইগে দ্বারায় সম্ভব না। তার পরে তোমার এই যে তিন বেলা রান্ধে খাত দিচ্ছে, তুমি কইতে পারো কিন্তু একটা কথা, তোমার জীবনটাও কিন্তু আমাকে এই বউ গিয়াতে মাছ আছে গিয়াতে, তুমি বাজার করে আনিয়ে দিচ্ছাও ঠিক আছে, কিন্তু তোমার এই পাট পরিষ্কার করে খাতি দিচ্ছে ডাকিডা, হয় তোমার বউ নাই মাছ আছে ইরাজ। অতএব তোমার যদি এরা ঠিক মতো খাইত না দিত, খাবারটা যদি ভালো করে না বানায় দিত, তাহলে তুমি কি খাইতি? যদি খাবার মধ্যে যদি একটু এদিক সেদিক মিশিয়ে দেয়, তাহলে কিন্তু তোমার এই জামা কাপড় খুলে পাগল হয়ে রাস্তা দিয়ে ঘুরে বেড়াইতে হবে না, আর না হলে কিন্তু ব্যাটারি ফিউজ হয়ে যাবে না। অতএব তাইগে পরে কিন্তু সব সময়ের জন্যই বিশ্বাস এবং ভালোবাসা নিয়ে চলা উচিত, তা না হলে কিন্তু খবর আছে কলাম। আমি বিটাইগে পক্ষে না, আমি সত্যি কথা কই, নুরো কখনো ফাও কথা কয় না। এই জন্যই আমাকে মাছ আসিগে দেখি সবসময় ভালো নজর রাখা উচিত। তবে ওই একটু শাড়ি গয়না টয়নার এসবে একটু দরকার হয়, একটু বায়না টায়না করে ঠিক আছে, তাই বলে কিন্তু সব মা বউ চাষিরা না, ভালোও কিন্তু আছে, ভালো সংখ্যাই কিন্তু বেশি। অতএব সংসার ভালোভাবে চালাত গেলি এই মা চাষি, তারপরে আমাদের এই বউ বিটা বিটি যেহেন যা আছে বুঝছাও, সব একসাথে মিলিয়ে মিশিয়ে করলেই তবে সুখীর সংসার হবে, তা না হলে কিন্তু হবে না, কয়ে দিলাম।